আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
ফরিদপুরের নগরকান্দায় জমকালো আয়োজনে পালিত হল দেশ চ্যানেলের চার্থ প্রতিষ্ঠাবার্ষিকী। বিস্তারিত ফরিদপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাৎ হোসেন এর পাঠানো ভিডিও চিত্রে। রবিবার সকাল এগারোটায় নগরকান্দা প্রেসক্লাব মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন দেশ চ্যানেলের নগরকান্দা প্রতিনিধি মোহাম্মদ শাহাদাৎ হোসেন। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগরকান্দা থানার অফিসার ইনচার্জ মোঃ সফর আলী। এছাড়া বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নগরকান্দা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, নগরকান্দা প্রেসক্লাবের সভাপতি শওকত আলী শরীফ, সরকারি নগরকান্দা কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী আফতাব হোসেন, নগরকান্দা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক লিয়াকত হোসেন সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে দেশ চ্যানেলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা হয় এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় মোনাজাত করা হয়। পরবর্তীতে নগরকান্দার পুরাপাড়া ইউনিয়ন বোর্ড অফিসের সামনে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দেশ চ্যানেলের উদ্যোগে একটি আনন্দ র্যালি বের করা হয় এবং নতুন বছরের শুভেচ্ছা বিনিময় করা হয়। দেশ চ্যানেলের এ আয়োজনকে ঘিরে স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের মাঝে ছিল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
নিজে না খায় খাওয়াইতে খাইতেছি, নিজে না খায় খাওয়াই খাওয়াইতেছি।
এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন নগরকান্দা থানার বিএনপি সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই সাইফুল ইসলাম মুকুল ভাই উপস্থিত আছেন। অত্র
দেশ চ্যানেলের নগরকান্দা উপজেলা প্রতিনিধি শাহাদত হোসেন এই মুহূর্তে দেশ চ্যানেলের অফিসার, আমাদের সবাই পরিচিত খুব কাছের মানুষ, আমাদের ওসি সফর আলী ভাইকে আমরা কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ওইদিকে তাকাও তুমি।
এই এই সাইডে আসেন, এই সাইডে, এই সাইডে আসেন।
নিজাম যাও, নিজাম যাও, নিজাম যাও, নিজাম যাও, নিজাম যাও। নিজাম একটু বেশি দেন।
কেক খাবি না? মিষ্টি খাবি না?
কাটবেন?
না,
কাটেন।
দাঁড়ান, সামনে দাঁড়ান।
না, এই যে আমরা ফটো নিতেছি।
ঠিক আছে।